নমস্কার বন্ধুরা, LADLE & SPOON আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সঙ্গে একটা শেয়ার করছি লাউ কিভাবে কিনতে হয়। মার কাছেই শেখা যে লাউ সবসময় কিন্তু গাঢ় সবুজ রং এবং তার গায়ে ছিটছিট থাকলে সেই লাউ কিন্তু খেতে খুব স্বাদ হয়। এবার দেখুন, এখানে খুব কুচি করে লাউটা কেটে নিয়েছি। শীতের লাউ কিন্তু আমার মনে হয় সবচাইতে খেতে স্বাদ হয়। অন্য সারা বছর যে লাউয়ের টেস্ট হয় তার তুলনায় কিন্তু শীতকালের লাউটা আরও বেশি স্বাদ হয়। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি লাউয়ের একটা বিনা মশলায় অসম্ভব স্বাদের একটা লাউয়ের রেসিপি, যেটা কিন্তু অবশ্যই একবার এই শীতকালে বানিয়ে দেখতে পারেন। দেখুন, আমি লাউটাকে খুব মিহি করে কুচিয়ে একটু নুন দিয়ে ভাপিয়ে নিচ্ছি এবং দেখুন যখন এরকম ট্রান্সপারেন্ট মতন হয়ে যাবে লাউটা, বুঝবেন যে লাউটা সেদ্ধ হয়ে গেছে। এইরকম অবধি ভাপিয়ে নিতে হবে এবং জল ঝরিয়ে, জলটা খুব ভালো মতন ঝরিয়ে সেটাকে রেখে নিয়েছি। এরপর ব্যবহার করছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে তাতে বেশ কয়েকটা কড়াইয়ের ডালের ছোট ছোট বড়ি ভেজে নিচ্ছি। একটু লাল করে ভেজে নিতে হবে এবং ঢিমে আছে ধীরে সুস্থে বড়িটাকে ভেজে নিচ্ছি যাতে বড়ির ভেতর অবধি ভালো মতন ভাজা হয়ে যায়। বড়িটা ভেজে নিয়ে তুলে রাখছি। খুবই সামান্য একটা রান্না, একদম বিনা মশলায় তৈরি। অবশ্যই দেখবেন একবার যে কী স্বাদ হয় এই লাউটার, এবং গরম ভাতে সার্ভ করে দেখবেন, আমার মনে হয় বাড়ির সবাই পছন্দ করবে। দেখুন, তেলের মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ মতন কালো জিরে আর দুটো বেশ ঝাল কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো একটু ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কা দুটো ভাজা হয়ে যাওয়ার পরে তাতে দিয়ে দিতে হবে জল ঝরিয়ে রাখা সেদ্ধ করা লাউটা। লাউ কিন্তু খুব বেশি রান্না করলে লাউ একটু টকটক হয়ে যায়, যার জন্য কিন্তু লাউ খুব বেশিক্ষণ রান্না করবেন না এবং খুব বেশি তেলও লাগবে না এই রান্নাটার জন্য। দেখতেই পাচ্ছেন কতটুকু তেলে আমি রান্না করছি। এটা কিন্তু পুরো একটা গোটা লাউ। এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন এবং তার সাথে দিয়ে দিলাম আন্দাজ মতো মিষ্টি। এটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো হয়, কারণ এর মধ্যে কোনো মশলা পড়ছে না। নুন, মিষ্টি এবং ঝালেই কিন্তু এর স্বাদটা তৈরি হয়। দিয়ে খুব ভালো মতন মিশিয়ে দিয়ে এবার আমি খুব ভালো করে লাউয়ের যে একটু শক্ত শক্ত, শক্ত নয় মানে যে জায়গাগুলো একটুখানি দেখা যাচ্ছে একটু চোখ রয়েছে সেরকম জায়গাটাকে ভালো করে ভেঙে দিচ্ছি। আমি যদিও লাউটা কিন্তু সেদ্ধ করে হাত দিয়ে একটু চটকে নিই সবসময়, যাতে লাউটা বেশ মাখো মাখো হয়। দেখুন, এভাবে খুব ভালো করে নেড়ে নেড়ে লাউটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ না লাউয়ের জলটা পুরো শুকিয়ে আসছে। সেটা কিন্তু একটু ঢিমে আছে সবসময় রান্না করে নিতে হবে যাতে লাউটা লাল না হয়ে যায়। লাল হয়ে গেলে কিন্তু লাউয়ের স্বাদটা একদমই অন্যরকম, টেস্টটা চেঞ্জ হয়ে যায়। কারণ এটা অনেক সময় হয়তো হয়েছে আমার সাথে, সেটা থেকেই আমি শেয়ার করছি এটা, যে লাউ খুব ঢিমে আছে ধীরে ধীরে রান্না করে নিতে হবে। এরপর এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন ময়দা।
এটা কিন্তু অবশ্যই দেবেন বন্ধুরা, এতে মানে লাউয়ের স্বাদটা আরও অনেক বেশি সুন্দর ক্রিমি একটা টেক্সচার আসবে এবং খেতে কিন্তু খুব ভালো লাগবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। দেখুন একদমই জলটা শুকিয়ে এসেছে, একদম মাখো মাখো হয়ে গেছে লাউটা। এটা ছবিতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু সত্যি কিন্তু রান্না করে দেখবেন ভীষণই সুন্দর একটা টেক্সচার হয়ে যাচ্ছে লাউটার। এরপর এতে দিয়ে দিতে হবে ভেজে রাখা বড়ি। বড়িগুলো দিয়েও ভালো করে মিশিয়ে দেব। এরপর দিয়ে দিতে হবে বেশ এক মুঠো আমি ধনেপাতা কুচিয়ে রেখেছি, বেশ পরিমাণ মতন ধনেপাতা কুচি দিয়ে দিতে হবে। এতে কিন্তু এটা স্বাদ আরও অনেক বাড়িয়ে দেবে। এটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন বন্ধুরা। এই শীতকালে লাউ দিয়ে কাঁচা লঙ্কা এবং ধনেপাতা বড়ি ভেজে দিয়ে যে এই যে অপূর্ব স্বাদের একটা লাউ, সেটা আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। অবশ্যই একবার বানিয়ে দেখবেন। দেখুন রান্নাটা আমার কমপ্লিট হয়ে এসেছে, একদমই শেষ পর্যায়ে চলে এসেছে। খুব ভালো করে ধনেপাতাটাও মিশিয়ে দিলাম। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর এটাকে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। ভীষণই সুন্দর একটা লাউয়ের রেসিপি, বিনা মশলায়। যারা লাউ খেতে পছন্দ করেন এবং তেল মশলা কম পছন্দ করেন তাদের কাছে আমার মনে হয় এটা খুব ভালো লাগবে। আশা করছি আপনাদেরও সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার ও কমেন্টস এবং নতুনদের কাছ থেকে একটা সাবস্ক্রিপশান অবশ্যই আশা করছি। আশা করছি আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। গ্যাসটা অফ করে দিয়ে তুলে নিচ্ছি।